আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে চলমান মামলা শেষ পর্যায়ে একটি মামলা, এরপরে আরো অসংখ্য মামলা রয়েছে। সে মামলাতে অসংখ্য আসামি রয়েছে, বিশেষ করে যারা সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিচারক, তারা সেই মামলায় আসামি। শেখ হাসিনার মামলায় শেষ প্রান্তে এসে রায় হতে যাচ্ছে এমন একটি আশঙ্কা থেকে উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন রায়ের পরে কি হবে। এ বিষয়টা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। উনিশশো তিয়াত্তর সনে যে আইনটি করা হয়েছিল সে আইনটির উদ্দেশ্যটা ছিল মহান মুক্তিযুদ্ধে যুদ্ধকালীন সময়ে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের ব্যবস্থা। সেটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করে তার বিচারের জন্য সেই আইনটা প্রণয়ন করা হয়েছিল এবং সেই আইনটাকে সংবিধানে সুরক্ষা দেওয়া হয়েছিল যে এই ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালের কার্যক্রমের জন্য যে আইন, এটাকে কোথাও চ্যালেঞ্জ করা যাবে না। একমাত্র চূড়ান্ত জাজমেন্ট হওয়ার পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করা ছাড়া। অর্থাৎ যুদ্ধ অপরাধটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছিল যে যেন তেন উপায়ে অর্ডিনারি অন্যান্য মামলার মতো বা আইনের মতো যেন এটার যথেচ্ছাচার ব্যবহার না হয় সেজন্য। এবং এই বিচার প্রক্রিয়াটা চালু করার জন্য শেখ হাসিনা দুই হাজার আট সালের নির্বাচনে তার ম্যান্ডেটই ছিল, ইশতেহার এটা ছিল যে আমি বিচার করতে চাই, আপনারা আমাকে সমর্থন করেন কিনা। একইভাবে আইন প্রণয়নের সময়ও বঙ্গবন্ধু নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে এই আইন পাশ করেছিলেন। দুইটা পার্ট, একটা হল আইন পাশ করার সময় জনপ্রতিনিধিরা পাশ করেছে, দ্বিতীয়ত বিচার কার্যক্রমের সময়ও নির্বাচন ইশতেহারে এই বিচারের কথা উল্লেখ করে জনগণের রায় নিয়ে বিচার কার্যক্রমের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছিলেন। এখন দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতার থেকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে ওই যে একাত্তরের পরাজিত শক্তি, যারা অপমান মেনে নিতে পারে নাই পরাজয়ের, দ্বিতীয়ত শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পর যাদের বিচার করেছিলেন তারা এবং তাদের স্বার্থান্বেষী যে ব্যক্তিরা যারা সেদিন বিচারের মুখোমুখি হয়েছিলেন তারা সম্মিলিতভাবে প্রতিশোধ নেবার উদ্দেশ্যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে এই বিচার কার্যক্রম চালু করেছে। এটা সবাই আপনারা জানেন।
এখন একজন আইনজীবী হিসাবে আমার কাছে অনেকেই অনেক কথা জানতে চেয়েছেন যে রায় হয়ে গেলে তারপর কি হবে। আমি প্রথম বিশ্বাস করি ম্যান প্রপোজ গড ডিসপোজ নামক একটা ইংলিশে প্রবাদ বাক্য আছে। প্রবাদ বাক্যটার bangla হয়, মানুষ চিন্তা করে, পরিকল্পনা করে, কিন্তু বাস্তবায়নের সিদ্ধান্ত হয় কিন্তু সৃষ্টিকর্তার থেকে। মানুষ পরিকল্পনা করলেই, চিন্তা করলেই, প্রস্তাব করলেই হয় না, এটা বাস্তবায়নের সিদ্ধান্ত, নিষ্পত্তির সিদ্ধান্ত দেন সৃষ্টিকর্তা পরম করুণাময়, আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন। এটা হলো একটা ধর্মীয় বিষয়, আমার বিশ্বাসের জায়গা থেকে বললাম। আইনজীবী হিসাবে বলবো, এই যে বিচার প্রক্রিয়াটা, এইটা সম্পূর্ণরূপে ম্যালাফাইডি। ইংরেজিতে একটা প্রবাদ আছে, ম্যালাফাইডি ভিশিয়েটেড এভরিথিং। অসৎ উদ্দেশ্য যদি কোনো কিছু করা হয়, সব কিছুকে ভিশিয়েট করে, বাতিল করে দেয়। এটা জুডিশিয়াল প্রনাউন্সমেন্ট, পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য এই বিচারিক সিদ্ধান্ত যে ম্যালাফাইডি ভিশিয়েটেড এভরিথিং, অসৎ উদ্দেশ্যে যা কিছু করা হবে সবকিছু বাতিল বলে গণ্য হয়। তৃতীয়ত আরেকটি প্রবাদ আছে, আরেকটি প্রচলিত কথা আছে ইংরেজিতে, ভয়েড ইনএবিশন, অর্থাৎ যা শুরু থেকেই, বিগিনিং থেকেই যা অবৈধ এবং বাতিল। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে কোনো যুদ্ধ হয়নি এবং যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালকে নতুন করে কনস্টিটিউট করা হয়েছে, নতুন করে বানানো হয়েছে, যুদ্ধ অপরাধীদের চলমান বিচার প্রক্রিয়া বন্ধ করে তাদের রিলিজ করে দিয়ে বিচারের আয়োজন যারা করেছিলেন তাদের বিচারের জন্য যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু করা হয়েছে, ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, বিচারক নিয়োগ করা হয়েছে, প্রসিকিউশন টিম নিয়োগ করা হয়েছে, এই সম্পূর্ণটা অবৈধভাবে হয়েছে, বেআইনিভাবে হয়েছে, অসৎ উদ্দেশ্য হয়েছে এবং মূল আইন সহ সাংবিধানিক বিধিবিধানের পরিপন্থীতে হয়েছে। ফলে একেবারে শুরু থেকেই এটা অকার্যকর, অবৈধ, বেআইনি হিসাবে গণ্য হবে। এবং কাদের এখানে বিচার হবে সেটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে আপিল বিভাগে একজন যুদ্ধাপরাধীর মামলার আপিলে পূর্ণাঙ্গ আপিল বিভাগ উল্লেখ করে বলেছেন যে এই আইন এবং এই বিচার ব্যবস্থা, এই ট্রাইব্যুনাল সবটি গঠিত হয়েছে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য।
সুপ্রিম কোর্টের সেই জাজমেন্ট এখনো বহাল আছে, সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্ত এখনো বলবৎ আছে। সুপ্রিম কোর্টের দেওয়া রায় আইনের মতো শক্তিশালী দিক নির্দেশনা, অর্থাৎ আইন তৈরি হয় কয়েকটা প্রক্রিয়ায়, একটা হলো দীর্ঘদিনের রেওয়াজ থেকে, একটা সংসদের মাধ্যমে, আর একটা through the judicial pronouncement by the higher judiciary, অর্থাৎ সর্বোচ্চ আদালতের যে রায়, সেই রায় এখনো বলবৎ আছে। কি কিভাবে আছে সেটা আমি এখন বলবো না, যখন সময় আসবে তখন দেখাবো যে কি পরিমাণে অকল্পনীয়ভাবে অবৈধ সমস্ত প্রক্রিয়ার ভিতর থেকে এই বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছে, অগ্রসর করা হয়েছে, হয়তো শেষ করা হবে। সর্বশেষ যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করার প্রস্তুতি নেওয়া হয়েছে তা সম্পূর্ণরূপে স্ববিরোধী। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, শেখ হাসিনা মানুষ খুনের দায়ে সুপিরিয়র রেসপন্সিবিলিটিজের দায় বহন করবেন, এটা সরকার পক্ষের আর্গুমেন্ট। কিন্তু মানুষ যারা খুন করছে তারা নিজেরাই পাবলিকলি প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়ে বলছেন আমরা পুলিশকে মেরেছি, আমরা খুন করেছি। রাষ্ট্রীয় সহিংসতা, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা যারা করেছেন তারা নিজেরাই বলতেছেন আমরাই এটা করেছি। আর একজনাকে পরিত্রাণ দেবার কথা বলে, দায় মুক্তি দেবার কথা বলে রাজসাক্ষী বানানো হয়েছে। কোন সাক্ষী যদি নিজের সুবিধার জন্য কোন সাক্ষ্য দেয়, আইনে সেই সাক্ষ্যের কোনো মূল্য নেই। এই সাজানো বানোয়াট নাটকীয় বিচার প্রক্রিয়া এবং যদি এর মধ্য থেকে কোনো রায় প্রদান করে, আমি বলবো আতঙ্কিত হওয়ার, আশঙ্কাগ্রস্ত হওয়ার, হতাশ হওয়ার কোনো কারণ নেই। একদিন এই ট্রাইব্যুনাল তো শেষ কথা না, এর উচ্চ আপিল ফোরাম রয়েছে, জনগণ রয়েছে, সবচেয়ে বড় আদালত জনগণের, যেখানে রাস্তাঘাটে প্রতিটি মানুষ চিৎকার করে বলে এটা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমরা শেখ হাসিনাতে বিশ্বাস করি, শেখ হাসিনাতে আমাদের আস্থা, তিনি আমাদের উন্নত করেছিলেন, তিনি আমাদের নির্ভরতার জায়গা।
সেই জনগণের আদালতের কথা মনে রাখবেন। মনে রাখবেন, বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পাকিস্তানিরা কার্যকর করতে পারেনি। বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছিল, আগরতলা ষড়যন্ত্র মামলা, টেকেনি। শেখ হাসিনাকে রাজনীতির থেকে সরিয়ে দেওয়ার জন্য ওয়ান ইলেভেনে সাজানো ক্যাঙ্গারু কোর্টের বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছিল। আমার সৌভাগ্য, সেদিন আমি তার অন্যতম আইনজীবী হিসাবে তার পাশে ছিলাম, পারেনি। শেখ হাসিনাকে উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন, কিছুই করতে পারেনি। সেজন্য শুরুতে বলছিলাম, পরিকল্পনা প্রস্তাব মানুষ করতে পারে, সিদ্ধান্ত বাস্তবায়নের এখতিয়ার আল্লাহ রব্বুল আলামিনের। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতা দখলের চেয়েও বড় টার্গেট ছিল শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা শেখ রেহানাকে হত্যা করা। আল্লাহ রক্ষা করে দিয়েছেন। মনে হয় যেন আল্লাহ তার গায়েবী শক্তি প্রয়োগ করে শেখ হাসিনা শেখ রেহানাকে রক্ষা করেছেন। তিনি তারা বেঁচে আছেন, ভালো আছেন। ওই কাগজে রায়, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এমন সময় আসবে যখন এই সমস্ত ষড়যন্ত্রের মেটিকুলাস ডিজাইনার যারা যারা ডিজাইন করেছেন, জনতার আদালতে শুধু না, আইনের আদালতেও তাদের একদিন বিচার হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নাই। যদি কোনো রায় ঘোষিত হয়, ক্যাপিটাল সেন্টেন্সও দেয়, কেউ আতঙ্কিত হবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না। শেখ হাসিনা কিন্তু মৃত্যুঞ্জয়ী, দীপ্ত চেতনার মানুষ, দৃঢ় শক্তিশালী মানুষ, আত্মবিশ্বাসী মানুষ, দেশপ্রেমিক মানুষ হিসাবে তার ভুল ত্রুটি থাকতেই পারে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি হতেই পারে। আমি বলছি না যে কোথাও কিছু হয়নি, কিন্তু আমি তাকে কাছের থেকে দেখেছি। একজন দেশপ্রেমী, রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ মানুষ, প্রাণ অফুরন শক্তির অধিকারী, তার দূরদৃষ্টি রয়েছে। আল্লাহ তাকে যখন বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই তিনি দেশ ও জাতির কল্যাণে আবারও সেবা করার সুযোগ পাবেন। এটা লক্ষ কোটি মানুষের মতো আমারও বিশ্বাস।
শেখ হাসিনার জন্য পরম করুণাময়ের কাছে দোয়া করুন, তার বোন শেখ রেহানার জন্য দোয়া করুন, বঙ্গবন্ধু পরিবারের জন্য দোয়া করুন, কারণ তারা ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব।
জুলাই জাতীয় সনদকে ঘিরে যে গণভোটের আলোচনা জমে উঠেছে, সেটি শুনে প্রথমে যে প্রশ্নটা সামনে আসে তা হলো, এটা আসলে সমস্যার সমাধান নাকি নতুন বিভ্রান্তির দরজা? রাজনৈতিক দলগুলো সম্প্রতি এই সনদে স্বাক্ষর করেছে, সবাই নয়, কোনো কোনো রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেনি এবং কোনো কোনো রাজনৈতিক দলকে এই প্রক্রিয়ার মধ্যে যুক্তই করা হয়নি। কিন্তু সনদের প্রতিটি ধারা নিয়ে এখনও পূর্ণ রাজনৈতিক ঐকমত্য না থাকলে এবং জনমানসে তার বোধগম্য ব্যাখ্যা পৌঁছানো না গেলে এই যে এটিকে বৈধতা দেবার যে সাংবিধানিক প্রক্রিয়ার কথা বলা হচ্ছে বা বিশেষ করে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোট কিভাবে একটি অর্থবহ ন্যায়সঙ্গত পদ্ধতি হতে পারে? বাস্তব অভিজ্ঞতা বলে যে গণভোট সাধারণত একটি নির্দিষ্ট ও বোধগম্য প্রশ্নে জনমত যাচাইয়ের যন্ত্র, যেখানে উত্তরের পথ সোজা, হ্যাঁ বা না। জুলাই সনদ কিন্তু সেই ধরনের এক লাইনের প্রশ্ন নয়। এখানে আছে সাংবিধানিক পুনর্বিন্যাস, প্রাতিষ্ঠানিক সংস্কার, ট্রানজিশনাল জাস্টিস, নির্বাচন পরিচালনা, এমনকি রাষ্ট্রচিন্তার স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা। স্তরভিত্তিক কিছু নীতি নির্দেশনা যার বেশিরভাগই গবেষণাধর্মী ভাষায় রচিত। এই বাস্তবতায় ব্যালটে কেবল সনদ বাস্তবায়ন হবে কিনা এমন সরলীকরণ করলে জনমতের প্রকৃত অর্থ বিকৃত হবার ঝুঁকিটা থেকেই যায়। গণভোটের দেশজ অভিজ্ঞতা আমাদের খুব আশাবাদী হওয়ার সুযোগ দেয় না। উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি ও উনিশশো একানব্বই তিনটি গণভোটই ক্ষমতার বৈধতা বা শাসন ব্যবস্থার একটি বড় মোড় ঘোরানো প্রশ্নে হয়েছিল। প্রথম দুটো রাজনৈতিক প্রেক্ষাপট ছিল শাসকের স্বীকৃতি আদায়, তৃতীয়টি সংসদীয় ব্যবস্থায় প্রত্যাবর্তনের প্রশ্নে। ইতিহাসের ধারা বিবরণী দেখলে বোঝা যায় ওইসব ভোটে রাষ্ট্রযন্ত্রের প্রভাব, জন অংশগ্রহণের মান এবং ফলাফলের বৈচিত্র্য নিয়ে আজও প্রশ্ন আছে। দেশের একটি শীর্ষ দৈনিক সাম্প্রতিক পর্যালোচনায় এই তিন গণভোটের প্রেক্ষাপট, উদ্দেশ্য, ফলাফল নিয়ে যে সারসংক্ষেপ হাজির করেছে তা স্মরণ করিয়ে দেয় বাংলাদেশে গণভোট কখনোই শূন্য পাতে হয়নি, বরং কড়া রাজনৈতিক উত্তাপে শাসনযন্ত্রের ছায়ার ভেতরেই হয়েছে। এখনকার প্রস্তাবটা আরও জটিল। বলা হচ্ছে সনদের চুরাশিটি প্রস্তাব ব্যালটে উঠবে না, বরং বাস্তবায়ন হবে কিনা এই একক প্রশ্নে রায় নেওয়া হবে। কিন্তু ভোটার কিসের ভিত্তিতে হ্যাঁ বা না দেবেন? মূল দলিলের শর্ত, ধারা বিবরণী, অগ্রাধিকার, বাস্তবায়ন রূপরেখা, বিপর্যয় ঝুঁকি এসব না জেনে কি গণভোটে গণভোট জনমতের সঠিক প্রতিফলন দিতে পারে?
অভিজ্ঞ গণতন্ত্রগুলোতেও বিস্তৃত সংস্কারের ক্ষেত্রে গণভোটের আগে দীর্ঘ আলাপ আলোচনা, হোয়াইট পেপার, পার্লামেন্টারি স্ক্রুটিনি, ব্যাখ্যামূলক বুকলেট, নিরপেক্ষ গণশুনানি গণশুনানি এসব ধাপ থাকে। এছাড়া এসব ছাড়া শুধু ব্যালটে গিয়ে হ্যাঁ বা না টিক দিয়ে রাষ্ট্রপথ বদলানো সাধারণত বিবেচকের পথ নয়। অতীতে ট্র্যাক রেকর্ড দলীয় বিভাজনের ভেতর যেসব গণভোট হয়েছে সেগুলো নিয়ে আস্থাহীনতা বরং বেড়েছে, কমেনি। আইনি দিক থেকেও কয়েকটি প্রশ্ন খাড়া। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারেন। এটা বাংলাদেশের সাংবিধানিক কাঠামোর স্বীকৃত একটা উপায় এবং সাম্প্রতিক সংকটময় সময়ে এই অনুচ্ছেদ প্রয়োগের নজিরও রয়েছে। কিন্তু বিচারিক পরামর্শ নেওয়ার সম্ভাবনা থাকলেও এবং নীতিগতভাবে এটি ভালো পদক্ষেপ হলেও গণভোটের প্রশ্নকে কি শুধু আদালতের মতামতের উপর ছেড়ে দেওয়া যায়? আদালত বলবে সংবিধান সংবিধান সম্মত পথে কোনটি, কিন্তু রাজনৈতিক বৈধতা আসে স্বচ্ছ প্রক্রিয়া, সকলের অংশগ্রহণ ও তথ্যভিত্তিক সামাজিক সম্মতির মাধ্যমে। তাই একশো ছয় অনুচ্ছেদের ব্যাকস্টপ থাকা সত্ত্বেও রাজনৈতিক ব্যাখ্যা ও জনসম্পৃক্ততার ঘাটতি পূরণ না করলে গণভোট বৈধতার বদলে নতুন বিতর্কই জন্ম দিতে পারে। এর সঙ্গে যোগ হয়েছে ব্যবস্থাপনাগত জটিলতা। জাতীয় নির্বাচনের দিনে গণভোট, একই দিনে দুটো ব্যালট, দুটো গণনা, দুটো আইনি প্রভাব। বাংলাদেশের ভোটার, প্রশাসন ও নিরাপত্তা কাঠামো এই দ্বৈত প্রক্রিয়ার জন্য প্রস্তুত কি? যারা মাঠে বুথ ম্যানেজ করে, যারা ফলাফল ট্যাবুলেট করে, যারা আপত্তি নিষ্পত্তি সামলায়, তাদের উপর চাপ দ্বিগুণ হবে। আমাদের নির্বাচনী অভিজ্ঞতায় যন্ত্রপাতি, মানব সম্পদ, লজিস্টিক সবখানেই অনিশ্চয়তা ও বিতর্কের উদাহরণ আছে। সেখানে একই দিনে দ্বৈত ব্যায়াম করলে গণ্ডগোলের সম্ভাবনা আরও বাড়বে। প্রযুক্তিগতভাবে আলাদা তারিখে গণভোট করলে পর্যবেক্ষণ, প্রচার, বিতর্ক সবই মানসম্মতভাবে করা সহজ হয়। এই বিচারে একসঙ্গে আয়োজনের তাড়াহুড়া বাস্তবসম্মত বাস্তবসম্মত বলে মনে হয় না। আরও একটি বাস্তব কথা বলা দরকার, জুলাই সনদের রাজনৈতিক অর্থনীতি। যে সনদের উপর গণভোট চিন্তা করা হচ্ছে সেটি শুধু প্রতিষ্ঠান সংস্কারের কথা বলে না, ক্ষমতার ভাগাভাগি, জবাবদিহিতার নতুন সূত্র এবং আগামীর ক্ষমতা কাঠামো নিয়ে সমীকরণ টেনে দেয়। স্বাভাবিকভাবেই ক্ষমতার প্রতিটি পক্ষ এতে নিজের সার্থকতা খোঁজে এবং আশঙ্কাও রাখেন। সনদের একটি বিশেষ ধারা যদি সংবিধানের ঊর্ধ্বে মর্যাদা দেওয়ার ব্যাখ্যায় চলে আসে, তাহলে আদালত, নির্বাহী ও আইনসভা তিন পক্ষের মধ্যে নতুন টানাপোড়েন তৈরির ঝুঁকি থাকে। এই ঝুঁকিগুলো প্রকাশ্যে আলোচনা, উদাহরণসহ ব্যাখ্যা, বিকল্প নকশা এসব না দিলে ব্যালট বাক্সে বাক্সে জনরায় নেওয়া মানে ভোটারকে ব্লাইন্ড চয়েসে ঠেলে দেয়া।
এরই মধ্যে রাষ্ট্র পরিচালনার অগ্রাধিকার বাছাই নিয়েও জন আলোচনায় প্রশ্ন উঠেছে। বিশ্ব খাদ্য ফোরামের মতো বহুপাক্ষিক আয়োজনে সরকার প্রধানের উপস্থিতি আন্তর্জাতিক দৃশ্যমানতার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এবছর রোমে দশ থেকে সতেরো অক্টোবরের আসর, এটাই এফএওর আশি বছর পূর্তির প্রেক্ষাপটে একটি সিগনেচার উইক। কিন্তু অভ্যন্তরীণ সংকট, নির্বাচনী প্রস্তুতি, প্রাতিষ্ঠানিক সংস্কার সব মিলিয়ে যখন দেশের ভেতরে কাজের চাপ তুঙ্গে, তখন ঘন ঘন বিদেশ সফর বা বৃহৎ প্রতিনিধি দলের ব্যয়বহুল যাতায়াত জনমনে প্রশ্ন তুলতেই পারে। আমাদের দেশে দুর্বল আস্থার পরিবেশে প্রতিটি অগ্রাধিকার অগ্রাধিকারকে ব্যাখ্যা করে নিতে হয়। আন্তর্জাতিক মঞ্চে কথা বলা মূল্যবান, কিন্তু ঘরের ভেতর বিশ্বাস সংকট না সামলে বাইরের করতালি টেকসই স্বীকৃতি আনে না। সাম্প্রতিক সময়ে বড় প্রতিনিধি দল নিয়ে জাতিসংঘ অধিবেশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থার সমালোচনা দেখিয়েছে। জনমত আজ অপটিক্স নিয়ে খুবই সেন্সিটিভ। এবং সবচেয়ে বড় কথা, নির্বাচনকে কেন্দ্র করে বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। সঠিক সময়ে গ্রহণযোগ্য মানদণ্ডে সব দলের আস্থায় একটি নির্বাচন না হলে যে কোনো গণভোটই জনবিচারে উপরি চাদর বলে মনে হবে। শুধু গণভোট নয়, মূলত জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে এই কথা আরও বেশি বিশেষভাবে প্রযোজ্য। মূল সমস্যাটিকে আড়াল করার চেষ্টায় আরও অবিশ্বাস জমবে। নির্বাচন আগে গণভোট পরে বা গণভোট আগে নির্বাচন পরে, এই বিতর্ক বাদ দিয়ে নির্বাচন আগে গণভোট পরে এমন ক্রমও হতে পারে। তাতে নির্বাচিত সংসদ সনদের ঝুলে থাকা ধারাগুলোকে হাউসের আলোচনায় এনে প্রয়োজনীয় সংশোধন সহ আইনি রূপ নেবে আইনি রূপ দেবে এবং এতে গণভোটের দরকার পড়লে তার নির্দিষ্ট প্রশ্নের সীমিত পরিসরে স্বচ্ছ বিধান দিয়ে করা যাবে। গণতন্ত্রের পথ বহুস্তরীয়। ব্যালট শুধু একটি স্তর, তার আগে থাকে ব্যাখ্যা পর্ব, সম্মতি পর্ব এবং বিশ্বাস পর্ব। এই মুহূর্তে সরকার ও রাজনৈতিক নেতৃত্বের জন্য সবচেয়ে জরুরি কাজ অগ্রাধিকারকে বাস্তবতার সাথে মিলিয়ে নেওয়া। হাসপাতাল, ওষুধ, শিক্ষা, আইন শৃঙ্খলা, আদালতের স্বচ্ছতা, এসব দৈনন্দিন রাষ্ট্রসেবায় সাধারণ মানুষ পরিবর্তন দেখতে চায়। বড় নকশা, বড় প্রতিশ্রুতি এসবের গুরুত্ব থাকলেও নাগরিকের দৈনন্দিন অভিজ্ঞতা না বদলালে রাজনৈতিক দলিলের নৈতিক কর্তৃত্ব টেকে না। বড় দুনিয়ায় বক্তৃতা দিয়ে বাহবা পাওয়া যেমন সহজ, তেমনি দেশে প্রবেশ পথে লাইনে দাঁড়ানো নাগরিকের অভিজ্ঞতা বদলানোই কঠিন, কিন্তু রাষ্ট্রের সম্মানের জন্য সেটাই সবচেয়ে ফলপ্রসূ। আন্তর্জাতিক ফোরামে উপস্থিতি, বৈশ্বিক নেটওয়ার্কিং সবই দরকার, কিন্তু তা যেন দেশের অভ্যন্তরের আস্থার ফাঁক ঢাকার কৌশল না হয়ে ওঠে সেটা নিশ্চিত করতে হবে। এবছর রোমে যে বিশ্ব খাদ্য ফোরাম বসেছিল, সেটি নিজেই স্মরণ করিয়ে দেয়। খাদ্য নিরাপত্তা, কৃষির রূপান্তর, যুব ও উদ্ভাবন, এসব বিষয়ে রাষ্ট্র নেতৃত্বের অগ্রাধিকার তালিকায় থাকা উচিত। তবে তা খড়ের মাঠে ফলতে হলে নীতিগত স্থিতি ও প্রশাসনিক সক্ষমতা দরকার। শেষ কথা, জুলাই সনদের ভবিষ্যৎ নির্ভর করছে পদ্ধতির উপর। গণভোট যদি করতেই হয় তা হতে হবে নির্দিষ্ট প্রশ্নে, তথ্য সমৃদ্ধ প্রচারে, স্বচ্ছ বিধান ও পর্যবেক্ষণে এবং রাজনৈতিক ঐকমত্যের ন্যূনতম মাটির উপর। তা না হলে গণভোট হবে আরেকটি বিভাজন যন্ত্র। আজকের বাংলাদেশে রাষ্ট্র সবচেয়ে বড় পুঁজি রাজনৈতিক বাগ্মিতা নয়, জনবিশ্বাস। সেই বিশ্বাস পুনর্গঠন শুরু হতে পারে একটি সহজ কাজ দিয়ে: প্রধান কাজকে প্রধান করা, দ্ব্যর্থতা কমানো এবং প্রতিটি বড় সিদ্ধান্তের আগে জনতার কাছে ডিসেন্ট ব্যাখ্যা পৌঁছে দেয়া। গণভোটের ব্যালটের চেয়ে বড় হলো এই ব্যাখ্যার ব্যালট। এখানেই জিতলে বাক্সে জিততে হয় না, দেশই জিতে। আমার কথা শুনবার জন্যে।